আসসালামু আলাইকুম, আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। সুরসুরা অর্থাৎ তাড়াতাড়ি। আরবিতে সুরাসুরা এর বাংলা অর্থ হচ্ছে তাড়াতাড়ি। ওয়েন অর্থাৎ কোথায়। আরবিতে ওয়েন এর বাংলা অর্থ হচ্ছে কোথায়। হাসেল অর্থাৎ পাওয়া। আরবিতে হাসেল এর বাংলা অর্থ হচ্ছে পাওয়া। হাগ্গি অর্থাৎ আমার। আরবিতে হাগ্গি এর বাংলা অর্থ হচ্ছে আমার। শিল অর্থাৎ নাও। আরবিতে শিল এর বাংলা অর্থ হচ্ছে নাও। খারবান অর্থাৎ খারাপ। আরবিতে খারবান এর বাংলা অর্থ হচ্ছে খারাপ। ইনসা অর্থাৎ ভুলে যাওয়া। আরবিতে ইনসা এর বাংলা অর্থ হচ্ছে ভুলে যাওয়া। আনা ওহিব্বু অর্থাৎ আমি পছন্দ করি। আরবিতে আনা ওহিব্বু এর বাংলা অর্থ হচ্ছে আমি পছন্দ করি। দিল অর্থাৎ ওয়েটার। আরবিতে দিল এর বাংলা অর্থ হচ্ছে ওয়েটার। কিদর অর্থাৎ রান্না করার পাতিল। আরবিতে কিদর এর বাংলা অর্থ হচ্ছে রান্না করার পাতিল। বুকরা অর্থাৎ আগামীকাল। আরবিতে বুকরা এর বাংলা অর্থ হচ্ছে আগামীকাল। ফাদ্দাল অর্থাৎ আসুন।
আরবিতে ফাদ্দাল এর বাংলা অর্থ হচ্ছে আসুন। সোয়াই সোয়াই অর্থাৎ অল্প অল্প। আরবিতে সোয়াই সোয়াইয়া এর বাংলা অর্থ হচ্ছে অল্প অল্প। নুস অর্থাৎ অর্ধেক। আরবিতে নুস এর বাংলা অর্থ হচ্ছে অর্ধেক। সার্ফ অর্থাৎ খুচরা। আরবিতে সার্ফ এর বাংলা অর্থ হচ্ছে খুচরা। ইত্তেফাক অর্থাৎ চুক্তি। আরবিতে ইত্তেফাক এর বাংলা অর্থ হচ্ছে চুক্তি। জাইতুন অর্থাৎ জলপাই। আরবিতে জাইতুন এর বাংলা অর্থ হচ্ছে জলপাই।
এন্তেজার অর্থাৎ অপেক্ষা। আরবিতে এন্তেজার এর বাংলা অর্থ হচ্ছে অপেক্ষা। গালবি অর্থাৎ অন্তর। আরবিতে গালবি এর বাংলা অর্থ হচ্ছে অন্তর। বুজা অর্থাৎ আইসক্রিম। আরবিতে বুজা এর বাংলা অর্থ হচ্ছে আইসক্রিম। নাফসি অর্থাৎ আমার নিজের। আরবিতে নাফসি এর বাংলা অর্থ হচ্ছে আমার নিজের। মিফতা অর্থাৎ চাবি। আরবিতে মিফতা এর বাংলা অর্থ হচ্ছে চাবি। ফুরন অর্থাৎ চুলা। আরবিতে ফুরন এর বাংলা অর্থ হচ্ছে চুলা। তাল্লাজা অর্থাৎ ফ্রিজ।
আরবিতে তাল্লাজা এর বাংলা অর্থ হচ্ছে ফ্রিজ। কুরসি অর্থাৎ চেয়ার। আরবিতে কুরসি এর বাংলা অর্থ হচ্ছে চেয়ার। শারীর অর্থাৎ খাট। আরবিতে শারীর এর বাংলা অর্থ হচ্ছে খাট। বাব অর্থাৎ দরজা। আরবিতে বাব এর বাংলা অর্থ হচ্ছে দরজা। হাতিব অর্থাৎ টেলিফোন। আরবিতে হাতিব এর বাংলা অর্থ হচ্ছে টেলিফোন। সীতারা অর্থাৎ পর্দা। আরবিতে সীতারা এর বাংলা অর্থ হচ্ছে পর্দা।
হাব্বা অর্থাৎ টুকরা। আরবিতে হাব্বা এর বাংলা অর্থ হচ্ছে টুকরা। মাসুল অর্থাৎ দায়ী। আরবিতে মাসুল এর বাংলা অর্থ হচ্ছে দায়ী।
হেলো অর্থাৎ দারুণ। আরবিতে হেলো এর বাংলা অর্থ হচ্ছে দারুণ। তানি মাররা অর্থাৎ আরেকবার। আরবিতে তানি মাররা এর বাংলা অর্থ হচ্ছে আরেকবার। আর্থ অর্থাৎ পৃথিবী। আরবিতে আর্থ এর বাংলা অর্থ হচ্ছে পৃথিবী। খাদেম অর্থাৎ চাকর। আরবিতে খাদেম এর বাংলা অর্থ হচ্ছে চাকর। লেকিন অর্থাৎ কিন্তু। আরবিতে লেকিন এর বাংলা অর্থ হচ্ছে কিন্তু। আলহিন অর্থাৎ এখন। আরবিতে আলহিন এর বাংলা অর্থ হচ্ছে এখন। হেনা অর্থাৎ এখানে। আরবিতে হেনা এর বাংলা অর্থ হচ্ছে এখানে। সুক অর্থাৎ বাজার। আরবিতে সুক এর বাংলা অর্থ হচ্ছে বাজার।
হিজা অর্থাৎ জুতা। আরবিতে হিজা এর বাংলা অর্থ হচ্ছে জুতা। সাইয়াক অর্থাৎ ড্রাইভার। আরবিতে সাইয়াক এর বাংলা অর্থ হচ্ছে ড্রাইভার। নাদাফা অর্থাৎ ক্লিনার। আরবিতে নাদাফা এর বাংলা অর্থ হচ্ছে ক্লিনার। নাজিফ অর্থাৎ পরিষ্কার। আরবিতে নাজিফ এর বাংলা অর্থ হচ্ছে পরিষ্কার। মাফি অর্থাৎ নাই। আরবিতে মাফি এর বাংলা অর্থ হচ্ছে নাই। জেলিদ অর্থাৎ বরফ। আরবিতে জেলিদ এর বাংলা অর্থ হচ্ছে বরফ। মশগুল অর্থাৎ ব্যস্ত। আরবিতে মশগুল এর বাংলা অর্থ হচ্ছে ব্যস্ত।
ফাদি অর্থাৎ অবসর। আরবিতে ফাদি এর বাংলা অর্থ হচ্ছে অবসর। ইজা অর্থাৎ যদি। আরবিতে ইজা এর বাংলা অর্থ হচ্ছে যদি।
নাজরুন অর্থাৎ মানত।
আরবিতে নাজরুন এর বাংলা অর্থ হচ্ছে মানত। উজহিয়তুন অর্থাৎ কুরবানি। আরবিতে উজহিয়তুন এর বাংলা অর্থ হচ্ছে কুরবানি। হনুদুন অর্থাৎ হিন্দু। আরবিতে হনুদুন এর বাংলা অর্থ হচ্ছে হিন্দু। মাসিয়ুন অর্থাৎ খ্রিস্টান। আরবিতে মাসিয়ুন এর বাংলা অর্থ হচ্ছে খ্রিস্টান। কালিসাতুন অর্থাৎ গির্জা। আরবিতে কালিসাতুন এর বাংলা অর্থ হচ্ছে গির্জা। বারিদ অর্থাৎ ঠান্ডা। আরবিতে বারিদ এর বাংলা অর্থ হচ্ছে ঠান্ডা। আসফা অর্থাৎ জ্বর। আরবিতে আসফা এর বাংলা অর্থ হচ্ছে জ্বর। যাও অর্থাৎ আবহাওয়া। আরবিতে যাও এর বাংলা অর্থ হচ্ছে আবহাওয়া।
রাতুবা অর্থাৎ ভিজে। আরবিতে রাতুবা এর বাংলা অর্থ হচ্ছে ভিজে। জামাল অর্থাৎ উট। আরবিতে জামাল এর বাংলা অর্থ হচ্ছে উট। মুনাফিকুন অর্থাৎ মুনাফিক।
আরবিতে মুনাফিকুন এর বাংলা অর্থ হচ্ছে মুনাফিক। তাবলিগুন অর্থাৎ ধর্মপ্রচার। আরবিতে তাবলিগুন এর বাংলা অর্থ হচ্ছে ধর্মপ্রচার। মুর্শিদুন অর্থাৎ পীর। আরবিতে মুর্শিদুন এর বাংলা অর্থ হচ্ছে পীর। নাজাত অর্থাৎ মুক্তি। আরবিতে নাজাত এর বাংলা অর্থ হচ্ছে মুক্তি। আজাবুন অর্থাৎ শাস্তি। আরবিতে আজাবুন এর বাংলা অর্থ হচ্ছে শাস্তি। বারিদ অর্থাৎ ঠান্ডা। আরবিতে বারিদ এর বাংলা অর্থ হচ্ছে ঠান্ডা। আসফা অর্থাৎ জ্বর। আরবিতে আসফা এর বাংলা অর্থ হচ্ছে জ্বর। যাও অর্থাৎ আবহাওয়া। আরবিতে যাও এর বাংলা অর্থ হচ্ছে আবহাওয়া। রাতুবা অর্থাৎ ভিজে। আরবিতে রাতুবা এর বাংলা অর্থ হচ্ছে ভিজে। জামাল অর্থাৎ উট। আরবিতে জামাল এর বাংলা অর্থ হচ্ছে উট।
আবিয়াত অর্থাৎ সাদা। আরবিতে আবিয়াত এর বাংলা অর্থ হচ্ছে সাদা। আসওয়াত অর্থাৎ কালা। আরবিতে আসওয়াত এর বাংলা অর্থ হচ্ছে কালা। আহমার অর্থাৎ লাল। আরবিতে আহমার এর বাংলা অর্থ হচ্ছে লাল। আজরাক অর্থাৎ নীল। আরবিতে আজরাক এর বাংলা অর্থ হচ্ছে নীল। আখদার অর্থাৎ সবুজ। আরবিতে আখদার এর বাংলা অর্থ হচ্ছে সবুজ। আসফার অর্থাৎ হলুদ। আরবিতে আসফার এর বাংলা অর্থ হচ্ছে হলুদ। বর্তুকাল অর্থাৎ কমলা। আরবিতে বর্তুকাল এর বাংলা অর্থ হচ্ছে কমলা। মাসুলিয়াত অর্থাৎ কর্তব্য। আরবিতে মাসুলিয়াত এর বাংলা অর্থ হচ্ছে কর্তব্য। হেলো অর্থাৎ আকর্ষণীয়। আরবিতে হেলো এর বাংলা অর্থ হচ্ছে আকর্ষণীয়। নাগ্গেস অর্থাৎ ডিসকাউন্ট। আরবিতে নাগ্গেস এর বাংলা অর্থ হচ্ছে ডিসকাউন্ট। মিতা খালাস অর্থাৎ কতক্ষণ। আরবিতে মিতা খালাস এর বাংলা অর্থ হচ্ছে কতক্ষণ। মেতা তেজি অর্থাৎ কখন আসবেন। আরবিতে মেতা তেজি এর বাংলা অর্থ হচ্ছে কখন আসবেন। হুকমা অর্থাৎ সরকারি। আরবিতে হুকমা এর বাংলা অর্থ হচ্ছে সরকারি। বুজা অর্থাৎ আইসক্রিম। আরবিতে বুজা এর বাংলা অর্থ হচ্ছে আইসক্রিম। মুশাক্কেল অর্থাৎ বিভিন্ন। আরবিতে মুশাক্কেল এর বাংলা অর্থ হচ্ছে বিভিন্ন। খাতার অর্থাৎ বিপদ। আরবিতে খাতার এর বাংলা অর্থ হচ্ছে বিপদ। অরাগা অর্থাৎ কাগজ। আরবিতে অরাগা এর বাংলা অর্থ হচ্ছে কাগজ। গেরিব অর্থাৎ নিকটে। আরবিতে গেরিব এর বাংলা অর্থ হচ্ছে নিকটে। কয়েদি অর্থাৎ বন্দি। আরবিতে কয়েদি এর বাংলা অর্থ হচ্ছে বন্দি। সোম অর্থাৎ বিষ। আরবিতে সোম এর বাংলা অর্থ হচ্ছে বিষ। তাপ অর্থাৎ কষ্ট। আরবিতে তাপ এর বাংলা অর্থ হচ্ছে কষ্ট। চেক আপ অর্থাৎ পাহাস। আরবিতে পাহাস এর বাংলা অর্থ হচ্ছে চেক আপ। তাকরিবান অর্থাৎ আনুমানিক। আরবিতে তাকরিবান এর বাংলা অর্থ হচ্ছে আনুমানিক। অদ্দি অর্থাৎ পাঠানো বা পৌঁছানো। আরবিতে অদ্দি এর বাংলা অর্থ হচ্ছে পাঠানো বা পৌঁছানো। উহিব্বু অর্থাৎ পছন্দ করা। আরবিতে উহিব্বু এর বাংলা অর্থ হচ্ছে পছন্দ করা। আনা উহিব্বু অর্থাৎ আমি পছন্দ করি। আরবিতে আনা উহিব্বু এর বাংলা অর্থ হচ্ছে আমি পছন্দ করি। মৌজ অর্থাৎ কলা। আরবিতে মৌজ এর বাংলা অর্থ হচ্ছে কলা। ফুলুস অর্থাৎ টাকা। আরবিতে ফুলুস এর বাংলা অর্থ হচ্ছে টাকা। আবগা অর্থাৎ দরকার। আরবিতে আবগা এর বাংলা অর্থ হচ্ছে দরকার। তুফা অর্থাৎ আপেল। আরবিতে তুফা এর বাংলা অর্থ হচ্ছে আপেল। এবি অর্থাৎ চাই। আরবিতে এবি এর বাংলা অর্থ হচ্ছে চাই। ফিলফিল অর্থাৎ মরিচ। আরবিতে ফিলফিল এর বাংলা অর্থ হচ্ছে মরিচ।
জেরিদা অর্থাৎ সংবাদপত্র। আরবিতে জেরিদা এর বাংলা অর্থ হচ্ছে সংবাদপত্র। নাজমা অর্থাৎ তারকা বা তারা। আরবিতে নাজমা এর বাংলা অর্থ হচ্ছে তারকা বা তারা। সাইয়ারা অর্থাৎ গাড়ি। আরবিতে সাইয়ারা এর বাংলা অর্থ হচ্ছে গাড়ি। ইসমা অর্থাৎ শোনা। আরবিতে ইসমা এর বাংলা অর্থ হচ্ছে শোনা। মিন্নি অর্থাৎ এদিকে। আরবিতে মিন্নি এর বাংলা অর্থ হচ্ছে এদিকে। হিনা অর্থাৎ এখানে। আরবিতে হিনা এর বাংলা অর্থ হচ্ছে এখানে। শান্তা অর্থাৎ ব্যাগ। আরবিতে শান্তা এর বাংলা অর্থ হচ্ছে ব্যাগ। শিল অর্থাৎ ল বা নেও। আরবিতে শিল এর বাংলা অর্থ হচ্ছে ল বা নেও। খালি অর্থাৎ থাক। আরবিতে খালি এর বাংলা অর্থ হচ্ছে থাক। নসিব অর্থাৎ ভাগ্য। আরবিতে নসিব এর বাংলা অর্থ হচ্ছে ভাগ্য।
আতশান অর্থাৎ তৃষ্ণার্ত। আরবিতে আতশান এর বাংলা অর্থ হচ্ছে তৃষ্ণার্ত। আসান অর্থাৎ কারণ। আরবিতে আসান এর বাংলা অর্থ হচ্ছে কারণ। মাকান অর্থাৎ জায়গা। আরবিতে মাকান এর বাংলা অর্থ হচ্ছে জায়গা। মাতবাক অর্থাৎ রান্নাঘর।
আরবিতে মাতবাক এর বাংলা অর্থ হচ্ছে রান্নাঘর। দিরিশা অর্থাৎ জানালা। আরবিতে দিরিশা এর বাংলা অর্থ হচ্ছে জানালা।
খাফিফ অর্থাৎ হালকা। আরবিতে খাফিফ এর বাংলা অর্থ হচ্ছে হালকা। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত আমাদের এই Arabic to Bangla চ্যানেলের সাথেই থাকুন।